Iffat Noor, learn with me. Apple, আপেলের ইংলিশ অ্যাপল। কমলা, কমলার ইংলিশ হলো অরেঞ্জ। কলা, কলার ইংলিশ হলো ব্যানানা। পেঁপে, পেঁপের ইংলিশ হলো পাপায়া। আনারস, আনারসের ইংলিশ হলো Pineapple. কাঁঠাল, কাঁঠালের ইংলিশ হলো Jackfruit. আম, আমের ইংলিশ হলো Mango. ডালিম, ডালিমের ইংলিশ হলো প্রোমেগ্রেনেট। স্ট্রবেরি, স্ট্রবেরির ইংলিশ হলো স্ট্রবেরি। তরমুজ, তরমুজের ইংলিশ হলো Watermelon. পেয়ারা, পেয়ারার ইংলিশ হলো Guava. লিচু, লিচুর ইংলিশ হলো লিচি।